আসসালামু আলাইকুম। খামারে এসেছি, খামারে খাবার এবং পানি দেওয়ার জন্য কোয়েল পাখিকে এবং ডিম তোলার জন্য। তো হঠাৎ করে দেখলাম একটি পাখি মারা গিয়েছে। তো দেখলাম যে এটা মারা মরার কারণ হচ্ছে এটা ডিম আটকে গিয়েছে। তো এটা আমি বের করেছি, ডিমটা বের করলাম এবং ভাবলাম যে এটা ডিম আটকে মারা গেল। এটা কোয়েল পাখির কমন প্রবলেম, যারা আমরা কোয়েল পাখি পালন করি তাদের সাথে প্রায় প্রায় এমন হয়ে থাকে। হঠাৎ করে এসে দেখি যে মারা গেছে। তো কিছু কিছু সময় দেখা যায় যে ঠান্ডার কারণে মারা গেছে অথবা চুনা পায়খানার কারণে, এবং কিছু কিছু সময় দেখা যায় যে ডিম আটকে মারা যায়। তো ডিমের সাইজটা দেখে আমারই মনে হলো না যে বেশি বড় এর কারণে মারা গিয়েছে, তবুও হয়তোবা ওর জন্য এটা বেশি বড় হয়েছিল। তারপরে এই পাখিটিকে আমি আরও কেটে দেখে দেখার চেষ্টা করলাম যে ভিতরে অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে কিনা, বা এর গায়ে বেশি তেল হয়েছে কিনা, এটার গায়ে অনেক পরিমাণ তেল হয়েছে কিনা। তেল হওয়াটা একটাই খারাপ লক্ষণ। একটি পাখির গায়ে যদি অতিরিক্ত তেল হয়ে যায় এটা অবশ্যই একটি খারাপ লক্ষণ। আপনারা সবসময় খেয়াল রাখবেন অতিরিক্ত হাই প্রোটিন খাবার তাকে খাইয়ে অতিরিক্ত গায়ে যেন চর্বি না হয়ে যায়, তখন দেখা যায় ডিম পাড়তে সমস্যা হয়, ডিম বন্ধ হয়ে যায়। প্রথম প্রথম দেখবেন ভালো ডিম পাড়ে, পরবর্তীতে দেখবেন ডিম বন্ধ হয়ে যায়। এই পাখিটির পেটে আরও একটি ডিম ছিল যেটা আগামীকাল পারত। তো আমরা এটা চেক করার পর আর কিছু পেলাম না, তেমন কোনো সমস্যা নাই, শুধু এই পাখিটা মৃত্যুর কারণ হচ্ছে এটা ডিম আটকে গিয়েছে, এতটুকুই। তারপর এই ছোট বাবুটাকে দেখতে পাচ্ছেন, ও পানি এবং খাবার দিতে আমাকে হেল্প করে। আমি বসে বসে ভিডিও করতেছিলাম। ও ছোট মানুষ, এত উপরে দিতে পারে না, এই জন্য টুলের উপরে ড্রামটির উপরে দাঁড়িয়ে দিচ্ছে। তো আমি বসে বসে ভাবলাম যে ও খাবার দিতেছে, আমি ততক্ষণে ডিমগুলো তুলে ফেলি, কারণ ডিম তুলতে মোটামুটি ভালো সময় লাগে। তো আমার পাশে এই দুইটা খাঁচার পাশে যে খাঁচাটি ছিল ওইটার মধ্যেও কিছু ডিম ছিল, তো আমি ওই ডিমগুলো তুলতেছিলাম। এই পাখিগুলো যেগুলো ডিম তুলছে এগুলো নতুন পাখি এবং এগুলো হচ্ছে পুরান পাখির ডিম, এগুলো সব তুলতেছি। ডিম তোলাটা একটু মুশকিল, অনেক সময় হাত থেকে পরে ডিম ভেঙে যায়। তো যেটা বলতেছিলাম যে হঠাৎ করে পাখি মারা যায়, তো পাখি মারা যাওয়ার পিছনে একসময় দুই তিনটা কারণ লক্ষ্য করবেন, যেমন ডিম আটকে মারা যাওয়া বা চুনা পায়খানা হলে মারা যায়, অথবা নাক দিয়ে পানি পড়লে এটা ঠান্ডার কারণে মারা যায়। এছাড়াও বিভিন্ন কারণে দেখতে পারবেন যে হঠাৎ করে মারা গেছে। তো প্রায় সময় লক্ষ্য করা যায় যে একটা দুইটা করে এরকম পাখি মারা যায়। আমরা যারা কোয়েল পাখি পালন করি তাদের সাথে এরকম প্রায় প্রায় হয়ে থাকে। কোনো কারণ ছাড়াই দেখা যায় যে খাঁচার ভিতরে মারা গেছে পাখি, তো সকালে বা দুপুরে বা রাতে বিভিন্ন সময় দেখা যায়। তো এভাবেই আমাদের ফার্ম পরিচালনা করতে হয় যদিও পাখি মারা যায়। তো আমার ডিম তোলাও অনেকটা প্রায় শেষ হয়ে গিয়েছে, একটি খাঁচার ডিম তোলা শেষ হয়ে গিয়েছে। এখন আমি অপরটি অপরটি খাঁচার ডিম তুলতেছি। তো এখন আমাদের বর্তমান হচ্ছে প্রায় ঈদের সময়, সামনে ঈদ। এই ধরনের সময়তে আমাদের ডিমের জন্য খুবই সমস্যা। আমরা যারা ডিম বিক্রি করতে অনেকটা প্রবলেম হয়ে যায়, পাইকার যাদের ডিম নিয়ে থাকে তারা ডিম এখন নিতে চায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ফার্মে বেশি ডিম নেই জমা।
তো আজকে যেগুলো আমি সকালবেলা তুলেছি এগুলো গণনা করতেছিলাম যে কয়টা হয়, আবার রাত্রে তুলবো। তো এই ছিল আমার ভিডিও। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি আরও কোনো কিছু কোয়েল পাখি সম্বন্ধে জানার ইচ্ছা থাকে বা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যথার্থ চেষ্টা করবো আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমরা যারা কোয়েল পালন করে থাকি আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার সমস্যা ফেস করতে হয়। সব সময় কোয়েল পাখিকে ওষুধ খাওয়াতে হয়, ওদের গরম লাগে কি না, ওদের ঠান্ডা লাগে কি না, ওদের চুনা পায়খানা হইতেছে কি না, কম খাইতেছে কি না, পানি ঠিক মতো খাইতেছে কি না। তো মোটামুটি ডিম তুলতে তুলতে অনেক সময় লেগে গেছে। আর আমার এই খাঁচাটা যেটা থেকে আমি ডিম তুলতেছি এটা একটু ভুলের কারণে আমার ডিম তুলতে আরও বেশি সমস্যা হয়। এই খাঁচাটার সামনে যে ডিম যেখানে এসে থাকে এটা একটু বেশি ছোট দিয়ে ফেলেছি এবং পাইপের মধ্যে আইসা খাওন খাবার যে দিই পাইপ, এটাতে এসে আটকে যায় ডিমগুলো, এজন্য আমার একটু তুলতে মাঝে মাঝে সমস্যা হয়। তো যারা কোয়েল পাখি পালন করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য মেসেজ হচ্ছে, কোয়েল পাখি মারা যায় প্রতিদিন দুইটা একটা করে মারা যায়, এটা মাথা রেখে আপনার কোয়েল ফার্মিংয়ে আসবেন। সবাই শুধু বলবে লাভ হয়, তেমন কোনো প্রবলেম নেই, কিন্তু আছে, অনেক প্রবলেম আছে। যেমন বললাম একটু আগেই যে দুই একটা হঠাৎ করে মারা যায়, এটা কেন মারা যায় এটা আপনিও বুঝবেন না, এটা বোঝা যায় না, কিছু কিছু সময় বোঝা যায়। দেখা গেছে নাক দিয়ে পানি ঝরলে বোঝা যায় যে ঠান্ডা লাগছে, অথবা পিছনে মল লেগে থাকলে মনে হয় যে এটা চুনা পায়খানার সমস্যা ছিল এজন্য মারা গেছে, অথবা কোনোটা ডিম আটকে মারা যায়। এগুলো তো সাধারণ সমস্যা যেগুলো আমরা দেখলেই বুঝতে পারি, কিন্তু এছাড়াও অনেক ধরনের সমস্যা হয়ে থাকে যেগুলো বোঝাই যায় না যে এটা কেন মারা গেছে। আজকে আমার অনেকগুলো কোয়েল পাখির হঠাৎ করে লক্ষ্য করলাম যে এগুলোর পা অনেকটা ঘায়ের মতো হয়ে গিয়েছে। তো এই জন্য আমার পশু ডাক্তারের কাছে যাই, এটার জন্য আবার পরামর্শ নিতে হবে যে কেন এগুলোর পায়েতে ঘা হয়। তো আপনি দেখবেন যে আজকে কোয়েল পাখি ভালো, হঠাৎ করে আবার একটা সমস্যার মধ্যে পড়ে যাবেন যে এই এইটা রোগ ওইটা রোগ, এবং প্রতিনিয়ত আপনাকে একটা চ্যালেঞ্জ নিয়ে এটা তাকে মোকাবেলা করতে হবে এবং এগুলো শিখতে হবে।
অবশেষে আমাদের ডিম তোলা শেষ হয়েছে। পরবর্তীতে আমরা এগুলো কোনো গুনতেছিলাম যে কয়টা হলো। আমরা অবশ্য আমরা প্রতিদিনই কোয়েল পাখির ডিমগুলো দুই বেলা ডিমগুলো তুলি এবং দুই বেলায় আমরা গুণন করি যে কয়টা হলো, কারণ অনেক সময় ডিম আপনার কমে যায় যদি খাবারের সমস্যা থাকে অথবা যদি ভিটামিনের অভাব থাকে, খাবার যদি কম খায় অথবা খাবার কম দেওয়া হয়, খাবারের প্রোটিনের পরিমাণ কম থাকলে, খাবার পরিবর্তন করলে, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন সময় খাওয়ানোর কারণে ডিম কমে যায়। এজন্য আপনারা সব সময় একটি খাবার খাওয়ানোর জন্য চেষ্টা করবেন এবং নিয়মিত ও যেন ভিটামিন এবং ক্যালসিয়াম মিনারেলস পায় এজন্য ওই ধরনের ওকে ওদেরকে উপযুক্ত খাবার দিতে হবে। তাহলে আপনারা রেগুলার ডিম পাবেন এবং সঠিক পরিমাণে ডিম পাবেন।
Hello?
নিয়মিত প্রোডাকশনের জন্য আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, ওদের নিউট্রিশনের দিকে খেয়াল রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আমার ভিডিও ছিল। আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ।